Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এটা Class 10 Mathematics, page number 144, Proyog 11। এখানে আছে 6 মিটার লম্বা একটি লম্ববৃত্তাকার ফাঁপা লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 3.5 সেন্টিমিটার এবং 4.2 সেন্টিমিটার হলে পাইপটিতে কত লোহা আছে তা হিসাব করে লিখি। এক ঘন ডেসিমি লোহার ওজন 5 কিগ্রা হলে পাইপটির ওজন হিসাব করে লিখি। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, এটা উচ্চতা এইচ দেওয়া আছে 6 মিটার, আর ব্যাসার্ধ অন্তর্ব্যাসার্ধ দেওয়া আছে 3.5 সেন্টিমিটার, আর বহির্ব্যাসার্ধ দেওয়া আছে 4.2 সেন্টিমিটার। তো মোটামুটি এরকম। তো এখান থেকে এটা হচ্ছে কেন্দ্র, এখন এখান থেকে এই পর্যন্ত এটা অন্তর্ব্যাসার্ধ, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ। তাহলে প্রথমে বহির্ব্যাসার্ধ ধরে যে আয়তন বের করব এবং অন্তর্ব্যাসার্ধ ধরে আয়তন বের করব, দুটো আয়তন বিয়োগ করলে এই যে লোহার আয়তন পাবো। তাহলে এখানে লিখতে হবে, এখানে পাইপটির বহির্ব্যাসার্ধ R2 ধরলাম, এটা আছে 4.2 সেমি। এখানে ব্যাস, এটা ব্যাস বলা আছে, তাহলে বাই 2 করবো, তাহলে 4.2 বাই 2 সেমি, আর এটা is equal to 2.1 semi. তারপরে অন্তর্ব্যাসার্ধ R1, এটা আছে 3.5 এর হাফ, 3.5 বাই 2 সেমি। তাহলে এটা পেলাম অন্তর্ব্যাসার্ধ। আর দৈর্ঘ্য, যেটা কি আমরা লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রে উচ্চতা বলি, এইচ, এটা আছে 6 মিটার, আর 6 মিটারকে যদি সেন্টিমিটার করতে হয় তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, সেক্ষেত্রে হবে 600 সেমি। তাহলে অতএব পাইপের লোহার ঘনফল এটা হবে pi r square h, pi r square h, এটা আর টু, এটা আর ওয়ান, এই দুইয়ের বিয়োগফল সমান পাই এইচ যদি কমন নিই তাহলে হবে r two square minus r one square. তো এই পার্টটাকে এ ভাবলে, এই পার্টটাকে বি ভাবলে a square minus b square, আমরা জানি a square minus b square সূত্র হলো a plus b into a minus b। তাহলে এখানে লেখা যায় pi h into a plus b into a minus b। তাহলে পায়ের জায়গাতে 22-এর 7 লিখলাম, এইচ যেটা আছে এটা 600 সেন্টিমিটার, তাহলে ইন্টু 600 লিখলাম। আর ওয়ান এবং আর টু, এখানে আর ওয়ান আছে 3.5/2, এই জায়গাটাকে একটু সরল করে নিতে পারি আমরা, এখানে সরল করে নিলে পাবো 35/2 আর দশমিকের জন্য 10, তাহলে কাটাকুটি করলে 5 দুগুণ 10, 5 দিয়ে কাটছি, 5 7 35, তাহলে সমান 7/4, 2 দুগুণ 4, 7/4। তো এইখানে লিখতে পারি 7/4 প্লাস যেটা আর ওয়ান আছে, আচ্ছা আর ওয়ানটা 7/4 হলো, আর টুটা ছিল 2.1, 2.1 এখানে এটা 21/10 সেমি, তাহলে পাই এইচ, আচ্ছা এখানে সমান 22-এর 7 দিলাম ইন্টু 600, ব্র্যাকেট দিয়ে আর টু এখানে আছে 21/10 প্লাস আর ওয়ান, আর ওয়ানটা আছে 7/4 ইন্টু 21/10 মাইনাস 7/4। তাহলে এখানে 22-এর 7 ইন্টু 600 ইন্টু এখানে 10 এবং 4 এর লসাগু হবে এর 20 লসাগু, তাহলে 10 দিয়ে 20কে ভাগ করলে 2, 2 দিয়ে 21কে গুণ, তাহলে 21 দুগুণ 42, প্লাস 4 দিয়ে 20কে ভাগ করলে 5, 5 7 35, ইন্টু এই দুইয়ের লসাগু 20, তাহলে উপরে হবে 42 মাইনাস 35 এত ঘন সেমি সমান 22-এর 7 ইন্টু 2 আর 5 7, এখানে হলো 7, 77/20 ইন্টু 42 থেকে 35 বিয়োগ করলে এটা 7/20। কাটাকুটি করলে 7 11 77, 1 2 1 2 2 আর 6, 3 দুগুণ 6, 2 কাটছি আর 22, 11 দুগুণ 22। এর নিচে কোনো কিছু কাটতে বাকি নেই, উপরে আছে 11 3 11 7, 11 ইন্টু 3 ইন্টু 11 ইন্টু 7 ঘন সেমি। তো এটা হলো 3 11 33 ইন্টু 7 11 77, 77কে 33 দিয়ে গুণ, 3 7 21 এক হাতে 2, 3 7 21 আর 2 23, তাহলে এটা সমান 2541 ঘন সেমি। আর যদি এটাকে ঘন ডেসিমিটারে করতে চাই, আমরা জানি 10 সেন্টিমিটারে 1 ডেসিমিটার হয়, তাহলে ঘন ডেসিমিটার করতে গেলে একে 10-এর কিউব দিয়ে ভাগ করতে হবে ঘন ডেসিমি। তাহলে 10-এর কিউব এটা হলো 2541 বাই 1 পিঠে 3টে শূন্য, অর্থাৎ 1000 সমান 2 দশমিক, যেহেতু 3টে শূন্য তাহলে 3টে সংখ্যার আগে দশমিক বসবে, 541 ঘন সেমি। তো এখানে প্রশ্ন ছিল যে পাইপটিতে কত লোহা আছে হিসাব করে লিখি, অতএব পাইপটিতে 2.541 ঘন সেমি লোহা আছে। এরপরে এক ঘন ডেসিমি, ও এটা ঘন ডেসিমি, এটা ঘন ডেসিমি। এবার আছে কি এক ঘন ডেসিমি লোহার ওজন 5 কিগ্রা হলে পাইপটির ওজন কত? তাহলে এই যে ঘন সেমি বেরোলো একে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে লিখতে হবে এক ঘন ডেসিমি লোহার ওজন সমান 5 কিগ্রা। তাহলে 2.541 ঘন ডেসিমি লোহার ওজন সমান 2.541 ইন্টু 5 কিগ্রা। তাহলে গুণ করে পাই 5 1 5, 4 5 20 0 হাতে 2, 4 5 20 0 হাতে 2, 5 5 25 2 27 7, 27 7, 25 2 27 7 হাতে 2, 5 দুগুণ 10, 10 2 12, দশমিক একটা দুটো তিনটে, তিনটের সঙ্গে আগে দশমিক, অর্থাৎ 12.705 কিগ্রা। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।